ভাই দারুণ হয়েছে তো, কিতে বানাইছেন? কি স্যুপ এটা?
ওটা ভাতের ফ্যান।
কি ভাতের কি?
কইছি কইছি, এই তুই এই পেশে আয়,
না, আমার ভিতরে কাজ আছে।
তোর লোক কথা আছে, বাজারের বিষয়ে কথা বলবো।
না, বাজারের বিষয় কই আপনি গতবার অকুলে লইয়া আমার ছাড়ছিলেন, আমার মনে আছে। আমি যাব না অকুলে।
না না কিছু না, আপনি খান, আপনি খান।
আরে বেটা, এটা বলে ভাতের ফ্যান, আমি ভাতের ফ্যান খামু?
এটা ভাতের ফ্যান না স্যার, এটা স্যুপ, চায়না স্যুপ।
এ বেটা তুই মিথ্যে কথা কও, ও কইলে ভাতের ফ্যান
আপনি শুনছেন কি ভাতের ফ্যান?
হয়
ভুল হইছে, ও কিন্তু ভাতের ফ্যান বলে নাই, ও বলছে ভাতেং ফ্যাং, ভাতেং ফ্যাং, মিস্টার মং এর বানানো স্যুপ ভাতেং ফ্যাং।
ভাতেং। তুই আবার এর মধ্যে ব্যাং ট্যাং দাও নাই তো?
না স্যার, এটা ওয়ান অ্যান্ড অনলি হালাল। আপনি কোন সময় ভাতের ফ্যান খাইছেন স্যার?
না, ভাতের ফ্যান হ্যাঁ কোনোদিন খাইনি।
তাহলে এটা খান, এটা ভাতের ফ্যান না, ভাতেং ফ্যাং।
ফ্যান ফ্যান
তোমার কামটা আমি ছাড়াই গেলাম।
ওইটার একটু মেনুটা লই যাও।
মামু মেনু লাগবে, মেনু মুই মুই দিয়ে স্যার মেনু.
এই মেনুর প্রায় খাওয়ানি তো চেনা, এর মধ্যে একটু আনকমন খাওন, এই খাওনটা দারুণ। এই potato period
Pyramid sir, pyramid.
O potato pyramid with Canadian Naga rice,
Niagara sir, Niagara.
Niagara Raisa.
Rice না sir, rice, rice. Potato pyramid with Canadian Niagara rice.
এই খাওনটা আমার দ্বারা একটু অন্যরকম লাগছে, বিদেশি না?
এটা বিদেশি খাওন স্যার।
দাম কত?
400 টাকা প্লেট স্যার।
400 টাকা। এত সুন্দর বিদেশি খাওন মোটে 400 টাকা।
হুদে হেইয়ে না স্যার, এই খাওয়ানোর লাগে আপনি আরো একটু খাওয়ান ফ্রি পাইবেন। এটার নাম Japanese egg bite.
Japanese egg bite, সুন্দর জিনিস, আমার এমনি এইটাই দেন।
Potato pyramid.
এ বেটা, এইটা পটেটো পিরামিড। এ বেটা, এটা দিয়ে আলু ভর্তা।
ও না স্যার, ওটা পটেটো পিরামিড, দেখেন না এই যে এই।
আরে হইবে না বেটা, তুই তোর বসরে ডাক দে। এ বানাইছে কি আরে বলা।
মামু, মামু।
Excuse me sir, any problem?
Problem তো অনেক কিছু, এইটা কি দেছেন?
Potato pyramid.
এ বেটা মাউগার বয়, তুই ভাবছো কি লঞ্চের হোকা ধরে ঝুললে আইছি মুই? আয়, এটা দিয়ে আলু ভর্তা, তুই আমার আলু ভর্তা দিয়ে কো potato pyramid.
No no sir, you are fully wrong. এটা পটেটো পিরামিড, আলু ভর্তা এইরকম না।
কে ডাক কইছে আলু ভর্তা না?
আলু ভর্তা মুটটা মুটটা গোল গোল, এটা কি আলু ভর্তা? এটা পিরামিডের মতো কিনা? মিশরের পিরামিডের মতো দেখায় কিনা বলেন?
হ্যাঁ বুঝলাম, দেছো পটেটো পিরামিড। আর কি কইলি? Niagara rice, Canadian Niagara rice.
Canadian Niagara
লইয়ে লইয়ে তুই।
এইটা নায়াগ্রা রাইস। এ বেটা, তুই আমারে দুনপুন বুঝাও। আমি দেখতেছি এই ভাত আর এই পানি আদি পান্তা ভাত।
মুখ খারাপ করবেন না স্যার, you are wrong. এটা কানাডিয়ান নায়াগ্রা রাইস। কানাডার নায়াগ্রা ফলস ঝর্ণার কথা শুনছেন, বিখ্যাত?
হয়, কানাডিয়ান এক ঝর্ণার নাম শুনছিলাম।
ওই ঝর্ণার মতনই এই রাইসটা, এই যে ঝর্ণার মতো দেখেন, ঝর্ণার মতো পরে পানি।
ঝর্ণার নাম না মুতের নাম পরে বেটা, ঝর্ণা এইরকম।
মুখ খারাপ করবেন না স্যার, মুত আর ঝর্ণা কখনো এক নয়। এটাই কানাডিয়ান নায়াগ্রা রাইস নেন।
বেটা, তোরা আমার লগে এটা কি হলি?
স্যার, এর সাথে আপনার জাপানিজ এগ বাইট আছে।
এক বাইট জাপানিজ?
ইয়েস।
জাপানিজ তো একটু কিছু পামু। যা, ওইটা লই আয় বাপ। এটা কি?
Japanese egg bite.
এ এত ছোট কে? এত জাপানিজ এগ কেমনে হয়?
জাপানের পতাকা দেখছেন, চারপাশ দিয়ে সাদা মধ্যে লাল দেখছেন?
হায়।
এই যে দেখেন, চারপাশে সাদা মধ্যে লাল আছে কিনা?
এটা কি ডিম এত ছোট কে?
ওটা কোয়েল পাখির ডিম।
কি হইছে?
জুতা দিয়া দিমু। সরি স্যার, এটা মুরগির ডিম।
কেমনে? ওই দি কইলে কোয়েলের ডিম।
মুরগির নাম কোয়েল।
আমি তো শুনছিলাম নাইকের নাম কোয়েল হয়।
মুরগির নাম কোয়েল হয় স্যার, হয় না? আপনার নাম কি স্যার?
টনি।
টনি তো কুত্তার নামও শুনছি, কি আছে না?
এই হালার ফালারা মেনু দেখাই আমারে পগাইছে, এরপরে ঠগাইছে। এই এর নাম বলে মিনি চাইনিজ।